ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ জনে দাঁড়িয়েছে। দুর্ঘটনায় আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন একশো পঁয়ষট্টি জন। মঙ্গলবার বাইশ জুলাই দুপুরে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এর আগে সকালে প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় সাতাশ জন নিহত হওয়ার তথ্য জানান। এর মধ্যে পঁচিশ জনই শিশু বলে জানান তিনি। এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার তিন দিন পেরিয়ে গেলেও সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে হিমঘরে পড়ে থাকা ছয়টি মরদেহ এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। অগ্নিদগ্ধ মরদেহগুলো এতটাই পুড়ে গেছে যে স্বাভাবিক গঠন, মুখমণ্ডল বা পোশাকের কোনো চিহ্নই অবশিষ্ট নেই। এমন পরিস্থিতিতে তদন্তকারী সংস্থা ও চিকিৎসকেরা মরদেহ শনাক্তকরণের জন্য ডিএনএ টেস্টের উপরই সম্পূর্ণ ভরসা রাখছেন। চিকিৎসকরা বলছেন, অগ্নিদগ্ধ মরদেহে সাধারণত আঙ্গুলের ছাপ থাকে না এবং চেহারা বিকৃতি হয়ে যায়, তবে দাঁত তুলনামূলকভাবে আগুনে বেশি টিকে থাকে, যা শনাক্তকরণে সহায়ক হয়ে ওঠে। স্বাস্থ্য মন্ত্রণালয় ও সিআইডি সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত অজ্ঞাত ছয়টি মরদেহের পরিচয় নিশ্চিত করতে সম্ভাব্য নিখোঁজ ব্যক্তিদের পরিবারের সদস্যদের ডিএনএ নমুনা দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান জানান, এখন পর্যন্ত কিছু ডিএনএ নমুনা দেওয়া হয়েছে। আরও যারা নিখোঁজ রয়েছেন তাদের পরিবারের সদস্যদের প্রতি অনুরোধ, সিআইডির মালিবাগ কার্যালয়ে গিয়ে নমুনা দিন, তাহলে দ্রুততম সময়ের মধ্যে ডিএনএ মিলিয়ে মরদেহের পরিচয় শনাক্ত করা সম্ভব হবে। এদিকে মাইলস্টোন ট্র্যাজেডিতে আগুনে দগ্ধ হয়ে বোন নাজিয়া তাবাসসুম নিঝুমের মৃত্যুর পর না ফেরার দেশে চলে গেলেন ছোট ভাই আরিয়ান আশরাফ নাফি। দুই ভাই বোনের অকাল মৃত্যুতে পরিবারসহ তাদের গ্রামের বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। নাজিয়া তাবাসসুম নিঝুম ছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, আর তার ছোট ভাই আরিয়ান আশরাফ নাফি ছিল ওই স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র। সাবেক সেনা সদস্য আশরাফুল ইসলাম নীরব প্রায় এক যুগ আগে তার সন্তানদের উন্নত ভবিষ্যতের আশায় স্ত্রী ও সন্তানদের নিয়ে ঢাকায় পাড়ি জমান। একে একে দুই সন্তানকে ভর্তি করান উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। সোমবার দুপুরে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হলে অন্যান্য শিক্ষার্থীদের মতো অগ্নিদগ্ধ হন নিঝুম ও নাফি। এই সময় তাদের দুজনের শরীরে নব্বই ও পঁচানব্বই ভাগ পুড়ে গেলে তাদেরকে উদ্ধার করে জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় প্রথমে বোন নিঝুমের মৃত্যু হয় ও পরে মৃত্যু হয় ভাই নাফির। কান্না জড়িত কণ্ঠে নিঝুম ও নাফির চাচা মোহাম্মদ হাসান বলেন, বিমান দুর্ঘটনায় আমার ভাই ভাবি নিঃসন্তান হয়ে গেল। নিঝুম ও নাফি দুজনেই অনেক মেধাবী ছিল।
মঙ্গলবার দুপুরে নিঝুমকে উত্তরার কামারপাড়ার একটি কবরস্থানে দাফন করা হয়েছে। রাতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে তার ভাই নাফি। পরবর্তীতে বুধবার দুপুরে নাফিকে তার বোনের পাশে একই কবরস্থানে দাফন করা হয়েছে। একই সাথে দুই সন্তানকে হারিয়ে আমাদের পুরো পরিবার শোকে স্তব্ধ হয়ে গেছে।